বিদেশে নেওয়ার জন্য, চিকিৎসার জন্য দুইবার এয়ার অ্যাম্বুলেন্স, এয়ার ফ্লাইট তৈরি ছিল, ওনাকে যেতে হয় নাই, কারণ ওনার মন বোধহয় সেখানে ছিল না। কুয়েত থেকে আসার কথা, ফ্লাইটও আসছে, ওনাকে যেতে হয় নাই। আবার জার্মানি থেকে অ্যাম্বুলেন্স, এয়ার অ্যাম্বুলেন্স আসার কথা, সেই অ্যাম্বুলেন্স ওনাকে যেতে হয় নাই, কেন ওনার মন এই দেশ ছেড়ে যাওয়ার কোনো ইচ্ছা ছিল না ওনার। এখানেই মৃত্যুবরণ করেছে, এখানেই জন্ম, এখানেই মৃত্যু। এই যে দীর্ঘ সংগ্রাম, উনি ক্ষমতায় ছিলেন ওনার জীবনের মাত্র 25% সময়, বাকি 75% উনি যুদ্ধ করেছেন, সংগ্রাম করেছেন, জেলে কাটিয়েছেন, কিন্তু আপোষ করেন নাই। 1/11-এ করেন নাই, শেখ হাসিনার সাথে করেন নাই, এরশাদের সাথে করেন নাই। নিজের জীবনের বিনিময়ে, নিজের পরিবারের, নিজের ছেলের মৃত্যুবরণ হয়েছে ওনার সামনে, উনি আপোষ করেন নাই। ওনাকে ঘর থেকে বের করে দেওয়া হয়েছে, নিজের বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছে, উনি আপোষ করেন নাই। এই জন্য বাংলাদেশের মানুষের পুঞ্জীভূত ভালোবাসা জমা হয়েছে সবার মনে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য। যে ভালোবাসা জমেছে আমরা বুঝতে পারি নাই। ওনার মৃত্যুর পরে কোটি কোটি মানুষ যখন রাস্তায় নেমেছে, তখন সকলে বুঝেছে এই মহীয়সী মহিলার জন্য বাংলাদেশের প্রতিটি মানুষের হৃদয়ে জায়গা করে নিয়েছেন। আসলে ত্যাগের একটি মূল্য আছে, ত্যাগ স্বীকারের একটা মূল্য আছে, এবং ওনার সাহস থেকে আমরা সাহস পেয়েছি। আমাদের মতো লোক যখন বৎসরের পর বৎসর রাস্তায় সংগ্রাম করেছি, জেলে গিয়েছি বারবার, এই সাহস জুগিয়েছে কিন্তু বেগম খালেদা জিয়া। ওনার কাছ থেকে আমরা সাহস পেয়েছি। উনি যদি সেদিন কম্প্রোমাইজ করত, আমাদের এই সাহস আসতো না। উনি আমাদেরকে সাহস জুগিয়েছে, উনি আমাদেরকে দেশপ্রেমিক নাগরিক হিসেবে তৈরি করেছেন, উনি স্বাধীন সার্বভৌম দেশের পক্ষে আমাদেরকে দাঁড় করিয়েছেন।
তাই এই মহীয়সী নারী যখন আমাদের ছেড়ে চলে গেছেন, উনি কিন্তু একটি বড় জিনিস এই দেশকে দিয়ে গেছেন, সেটা হচ্ছে স্বাধীন সার্বভৌম বাংলাদেশ। আধিপত্যকারীদের কোনো জায়গা বাংলাদেশে উনি কোনোদিন মেনে নেয় নাই। উনি গণতন্ত্রের ব্যাপারে কোনো সমঝোতা করেন নাই। বাংলাদেশের মানুষের স্বার্থের জন্য কোনো সমঝোতা করেন নাই। তাই আজকে ওনার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল, ওনার জন্য, ওনার ধারায় জনাব তারেক রহমান বাংলাদেশের সকলের কাছে গ্রহণযোগ্য নেতা হিসেবে পরিচিত হয়েছে। জনাব তারেক রহমান সাহেব যখন এসেছেন, আপনারা দেখেছেন একই অবস্থা, কোটি কোটি মানুষ রাস্তায় গিয়েছেন। কেন? এই পরিবারের ত্যাগের কারণে। আজকে তারেক রহমান সাহেবকে একটু দেখার জন্য লক্ষ লক্ষ মানুষ রাস্তাঘাটে যেখানে যায়, কেন মানুষ একটু দেখতে চায় তাকে। সুতরাং যারা দেশ বিক্রি করেছে, যারা দুর্নীতি করেছে, যারা স্বার্থ রক্ষার জন্য কম্প্রোমাইজ করেছেন, তারা কেউ রাজনীতিতে এখন নাই। যারা এরশাদের সময় রাজনীতিতে নির্বাচনে অংশগ্রহণ করেছে, যে সমস্ত দল, আপনারা জানেন এরা কারা। এরশাদের সাথে, শেখ হাসিনার সাথে আরো কিছু দল নির্বাচনে অংশগ্রহণ করেছে। 1-11-এ অনেক দল 1-11-এর সাথে তাল মিলিয়েছে, আপনারা জানেন এরা কারা। কিন্তু বেগম খালেদা জিয়া করেন নাই, বিএনপি করে নাই। তাই আজকে বিএনপি বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দল, সবচেয়ে জনপ্রিয় দল বিএনপি আজকে এই জন্য, এই কারণে।